জনি সাই বলগা মাছ চাই।
কিনলে তোর কাছে বল মারতাম।
খেলতাম বলি আর কিনলে।
তোর অন্য খেলিস না, বয়স হয়েছে নি, আগে খেলা শিখিয়ে তার পাঙ্গলা খেলিস।
একজনই ছোট ভাই বাদা ল।
বেটা তো করে খেলা শিখেছি বেটা আমরা, তোরা নাঙ্গরে ছোট ভাই বেড়াদার কসকে। আয় সাই খেল সাইম কার দম কদ্দুর আয়।
আয় ময়দানে আয়, দিয়া যাইব কাদম কদ্দুর।
আয় গল্লি দে সাইমকে কখন গল্লি তোর আয়।
প্রথমে কে গলি খাড়াইব? আয় খাড়াই দিম না তুই খাড়াইবি?
স্বর্গেতে ছোট স্বর্গে কারা।
সমস্যা নাই, আগে বেকের আগে খাড়াই তোকে বল মারবো কে আগে?
জনি তুই কি পারবি না কাই মারতাম কি?
হর বেটা, তোর আমি হুডাসিনি, তুই চা সাইর খেলা কি কুয়া লাইম।
তুই বেকের আগে কিক দে, তারপরে না বুঝে যাবো তুই আর উড়ালাবি না কিরবি। বেটা আর বল কিক বা কেড়ে গেছে, তোর এটা মনে নাই।
কি রে, তুই তো বেটা আর পাওয়ারে লই জিয়ারস না।
তুই আর পাওয়ারের কথা কসকে, এবার তাই বলে মারি রে বেটা। I kick দিলে তুই বল তো চৌকে দেখতি না, আজ জাপ দিচ্ছি তুই তো চৌকে দেখতি না। আয় আয় কিক দি আয়।
আচ্ছা দেয়া যাইব, আয় কিক দে।
এবার দেখছিস নি বেটা আমাকে পাওয়ার কদ্দুর বেটা, আমরা কোনো বেশি কথা কই রে বেটা, আমরা পাওয়ার দিয়ে বুঝাই দিই আমাকে পাওয়ার কদ্দুর।
হারান অনুজিতের না, খেলা মাত্র ডয় না হইছে।
তুই কোন বালের গলি করস? ছোট ভাই তোলাও ডর হয়, হয়তো বল গলি ভিতরে নিতে চাই গায়ে গলি করে।
এটা রিফিটটা গল্লি টল্লি খাড়াইছে এসব তো তাই এনে মাইছি, তুই চা এবার তোর কি তো আল্লাহ জানে তুই গল্লি টল্লি খাড়াইছে।
সমস্যা নাই, দিয়া যাবো। কার দাম কত দূর?
ও মা গো, সাগরকে মার্ডার করি লাইছে গো, সাগরকে মার্ডার করি লাইছে।